আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, একদিনই বোন প্রশ্ন করেছেন, মহিলাদের জন্য বাজার করতে ও তালিম শুনতে ঘরের বাহিরে যাওয়ার হুকুম কি? ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমাদের মাঝে। বর্তমান সময়ে এই বিষয়গুলাই বেশি দেখা যাচ্ছে। যদি কোনো ফেতনার আশঙ্কা না থাকে এবং সফরের দূরত্ব না হয়, তাহলে নারীদের জন্য পর্দার সাথে ঘরের বাইর হওয়ার জায়েজ আছে। বাজার করা বা তালিমের জন্য বের হতে পারবে, তবে পুরুষ থাকা অবস্থায় বের হবে না। আর যদি সফর দূরত্ব কোথাও যায়, তাহলে অবশ্যই পর্দার সাথে সাথে মাহরামও সাথে থাকতে হবে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রত্যেক মুসলমানের উপর দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। সুনানে ইবনে মাজাহ হাদিস নং দুইশো চব্বিশ। এখান থেকে একটি বিষয় আমরা বুঝতে পারি যে মহিলারা পর্দার সাথে এলমেদিন শিক্ষা করার জন্য ঘর হতে স্বামীর অনুমতি নিয়ে বের হতে পারবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা এবং কিয়ামতের দিবসের উপর ঈমান রাখো এমন কোনো মহিলার জন্য জায়েজ নয় তিন দিন বা তার চেয়ে অধিক দিনের সফর করে, অথচ তার সাথে তার পিতা, তার ছেলে বা তার স্বামী, তার ভাই কিংবা অন্য কোনো মাহরাম না থাকে। সহিহ মুসলিম হাদিস নং চারশো তেইশ। ইমানদার নারীদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। তারা যেন যা সাধারণতা প্রকাশমান তাছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং তারা যেন তাদের মাথার ওড়না বক্ষদেশে ফেলে না রাখে এবং তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভ্রাতা, বোনপুত্র, ভগ্নীপুত্র, স্ত্রীলোক অধিকারভুক্ত দাসী, যৌনকামনামুক্ত পুরুষ ও বালেক যারা তাদের গোপন অঙ্গের সম্পর্কে অজ্ঞ, তাদের ব্যতীত কারো আছে তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্য জুড়ে প্রদর্শন না করে। মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর সামনে তওবা করো, যাতে তোমরা সফল কাম হও। সূরা নূর আয়াত তিরিশ থেকে একত্রিশ। দর্শক, এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি কোনো নারী তার স্বামী থাকা অবস্থায় সে বাজার কিংবা তিন দিনের অধিক কোথাও যেতে পারবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।